2024 সালে মাধ্যমিক পরীক্ষা বাংলা বিষয়ের প্রশ্নপত্র এবং তার উত্তর নিয়ে তোমাদের সামনে আলোচনা করছি। অবশ্যই তোমরা উত্তরগুলি কিন্তু মিলিয়ে নিও। দেখো প্রথম প্রশ্ন, নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিলেন? এটা উত্তর হবে অপশন খ, 8 আনা। 2 নম্বর প্রশ্ন, ললাটের লেখা তো খণ্ডাবে না, বক্তাকে? এটা হলো অপশন গ, গিরিশ মহাপাত্র। 3 নম্বর প্রশ্ন, পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? এটা হচ্ছে অপশন গ, গুজরাটি। 4 নম্বর প্রশ্ন, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কোথায়? অপশন হবে, এটা উত্তর হবে অপশন ঘ, কাছে দূরে। 5 নম্বর প্রশ্ন, খুঁড়ের দাপট তারায় লেগে উল্কা ছুটায় কোথায়? এটা হবে অপশন খ, নীল খিলানে। 6 নম্বর প্রশ্ন, যথা বৃহন্নলা রূপী কিরীটি, কিরীটি হলেন? এটা হবে অপশন গ, অর্জুন। 7 নম্বর প্রশ্ন, খাগের কলম কখন দেখা যায়? এটা হবে অপশন খ, সরস্বতী পূজার সময়। 8 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা হলো? এটার উত্তর হবে অপশন গ, বাংলা পারিভাষিক শব্দ কম। 9 নম্বর প্রশ্ন, শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা কে একমাত্র বাঁচিয়ে রেখেছিলেন? এটা হচ্ছে অপশন ঘ, সত্যজিৎ রায়। 10 নম্বর প্রশ্ন, নমিপুত্র পিতার চরণে নিম্নরেখ পদটি হলো, অর্থাৎ পিতার, পিতার এটি কি পদ? এটা হবে অপশন খ, সম্বন্ধ পদ। 11 নম্বর প্রশ্ন, সূর্য উঠিলে পদ্ম ফোটে, সূর্য হলো, এটি হচ্ছে অপশন গ, নিরপেক্ষ কর্তা। 12 নম্বর প্রশ্ন, সাপমুক্ত সমস্ত পদটির সমাসের নাম, এটা হচ্ছে অপশন খ, অপাদান তৎপুরুষ। 13 নম্বর প্রশ্ন, শিশুর শরীর কুসুমের মতো কোমল, এই বাক্যে কোমল হলো, এটা হচ্ছে অপশন ঘ, সাধারণ কর্ম। 14 নম্বর প্রশ্ন, আইপিএল শুরু হলো, যারা কলকাতার সমর্থক তারা উৎসাহী হয়ে উঠেছে, গঠন অনুসারে বাক্যটি, এটি কী ধরনের বাক্য? দেখো এখানে বাক্যটি হচ্ছে খ, জটিল বাক্য। কারণ জটিল বাক্য তোমরা জানো যে যখন তখন, যারা তারা, এইভাবে যদি থাকে, দেখো এটি হচ্ছে একটা জটিল বাক্য। 15 নম্বর প্রশ্ন, নির্দেশক বাক্যের একটি শ্রেণী হলো, এটা হচ্ছে অপশন ঘ, নঙর্থক বাক্য। 16 নম্বর প্রশ্ন, ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি যুক্ত হয়, এটা হচ্ছে অপশন খ, কর্তৃবাচ্যে। এবং 17 নম্বর প্রশ্ন, শেষ এমসিকিউ প্রশ্ন, কাল থেকে সে আনন্দ করছে, কাল থেকে তার আনন্দ করা হচ্ছে, এখানে যে বাচ্চান্তর ঘটেছে অর্থাৎ বাচ্যটি কি পরিবর্তন হয়েছে, এটা হবে অপশন খ, কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য। কাল থেকে সে আনন্দ করছে, এটি কর্তৃত্বে বাচ্য ছিল, এটি পরিবর্তিত হয়ে ভাববাচ্যে করা হয়েছে কি, কাল থেকে তার আনন্দ করা হচ্ছে। তো এই ছিল তোমাদের এমসিকিউ প্রশ্ন। এমসিকিউ প্রশ্নের পাশাপাশি তোমাদের যে প্রবন্ধ রচনা সেটিও কিন্তু কমন এসছে। আমি তোমাদের বারবার বলেছিলাম বিজ্ঞান থেকে একটি প্রবন্ধ রচনা কিন্তু আসবেই। যে প্রবন্ধ রচনাগুলি দেওয়া হয়েছিল মানব কল্যাণে বিজ্ঞান, বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, দেশপ্রেম শিক্ষার অঙ্গ এবং 4 নম্বরে ছিল একটি কলমের আত্মকথা। এই বিজ্ঞান থেকে আমি কিন্তু বারবার বলেছিলাম ভালো করে দেখে যেতে। দেখো মানব কল্যাণে বিজ্ঞানটি কিন্তু এসেছে। দৈনন্দিন জীবনে বিজ্ঞান বা মানব কল্যাণে বিজ্ঞান প্রবন্ধ রচনা দুটির উত্তর হবে একই। আশা করি তোমরা এই প্রশ্নের উত্তরটি লিখে আসতে পেরেছো। তো চলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের পরীক্ষা কেমন হলো এবং কতগুলি উত্তর তোমাদের এমসিকিউ এর ক্ষেত্রে ঠিক হলো। পরবর্তী কালে তোমাদের যে পরীক্ষাগুলি আছে ইংরেজি বা অন্যান্য বিষয়ে, তার জন্য অবশ্যই তোমাদেরকে শুভকামনা জানাই। ভালো করে পরীক্ষা দাও, আশা করি সকলের পরীক্ষাই ভালো হয়েছে এবং ভবিষ্যতে আরও ভালো হবে।